খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বেশ কয়েক বছর ধরেই নির্বাচন হয়নি হাওড়া পৌর নিগমে। রয়েছে প্রশাসক মণ্ডলী। সেই প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যানের পদ থেকে আচমকাই ইস্তা দিলেন ইস্তফা দিলেন সুজয় চক্রবর্তী। তিনি গত চার বছর ধরে পৌর নিগমের দায়িত্ব সামলেছেন। কী কারণে এই পদত্যাগ সে ব্যাপারে খোলসা করে কিছু না বললেও তিনি জানান, সম্পূর্ণ ব্যক্তিগত কারণে তিনি পুরো নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে গতকাল পঁচিশে অক্টোবর ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। তার আশা এই ইস্তফাপত্র গ্রহণ করা হবে। তার এই ইস্তফা নিয়ে রাজনৈতিক চাপানুতর তৈরি হয়েছে। বছর চারেক আগে হাওড়া পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যানের পদে যোগ দেন শিশুরোগ বিশেষজ্ঞ সুজয় চক্রবর্তী। আগে সরাসরি রাজনীতির সঙ্গে যোগ না থাকলেও রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়ের হাত ধরে তার রাজনীতিতে প্রবেশ। অরূপ রায়ের হাত থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নেন সুজয়বাবু। কিন্তু গত ছ বছর হাওড়া পৌর নিগমে কোনো নির্বাচিত বোর্ড না থাকায় নাগরিক পরিষেবা ব্যাহত, শহর জুড়ে জঞ্জালের পাহাড়, বেহাল নিকাশি ব্যবস্থা, পানীয় জলের সংকট এবং ভাঙাচোরা রাস্তা নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভের পারদ কিন্তু চড়তেই থাকছে। হাওড়া পৌর নিগমের পঞ্চাশটি ওয়ার্ডের প্রায় পনেরো লক্ষ বাসিন্দাদের কাছে কাউন্সিলর না থাকায় তারা নানা ধরনের সমস্যায় পড়ছেন, আর এই নিয়েই চলছে টানাপোড়েন। বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের পক্ষ থেকে বারবার নির্বাচনের দাবি করা হলেও রাজ্য সরকারের পক্ষ থেকে তা মানা হয়নি। এই পরিস্থিতিতে কার্যত একার হাতেই হাওড়া শহরের দায়িত্ব সামলেছেন সুজয় চক্রবর্তী। কিন্তু এবছর রেকর্ড পরিমাণ বৃষ্টির ফলে হাওড়া শহর দীর্ঘদিন জলমগ্ন অবস্থা থাকে, ঘরে ঘরে নোংরা জল জমে থাকে, নাগরিক পরিষেবা কার্যত তলানিতে গিয়ে থাকে। বর্ষার জল কমলে বেরিয়ে পড়ে রাস্তার কঙ্কালসার চেহারা, সেই নিয়ে ক্ষোভ বাড়তে থাকে বাসিন্দাদের। এমনকি জেলার অভিজ্ঞ রাজনীতিজ্ঞ এবং রাজ্যের মন্ত্রী অরূপ রায় টাউন হলের এক অনুষ্ঠানে পুরো পরিষেবা নিয়ে খুব উগরে দিয়েছিলেন। যদিও সুজয় চক্রবর্তী দাবি করেছেন তিনি Ola Bibitala underground reservoir, Salkia water treatment plant সহ বেশ কিছু অসম্পূর্ণ কাজ চালু করেছেন। তিনি বলেন, পৌর নিগমের কাজ শেষ হওয়া নয়, শহরে জল জমলেও আগের তুলনায় অনেক দ্রুত তা নামিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি নতুন প্রকল্পের কাজও হয়েছে। কেন তিনি পদত্যাগ করলেন সে ব্যাপারে খোলসা করে কিছু না বললেও দলীয় সূত্রে খবর, তার পারফরমেন্সে খুশি ছিল না দলের একটা বড় অংশ। আসন্ন বিধানসভা নির্বাচনে পুরো পরিষেবা নিয়ে বাসিন্দাদের ক্ষোভ, ভোট বাক্সে প্রভাব পড়তে পারে বলে মনে করছিল দল। তাই হাওড়া পৌর নিগমকে প্রশাসনিক স্তরে ঢেলে সাজাতে এই সিদ্ধান্ত বলে ওয়াকি মোহ মনে করছে। তবে এ ব্যাপারে সুজয় চক্রবর্তী বলেন, দল তাকে পদত্যাগ করতে কোনো নির্দেশ দেয়নি।
এর আগে একবার চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করতে চেয়েছিলেন সুজয় চক্রবর্তী, কিন্তু দলের প্রভাবশালী মহলের চাপে তা প্রত্যাহার করে নেন তিনি। তবে এবার তার পদত্যাগপত্র গৃহীত হয় কিনা সেটাই এখন দেখার। যদিও এ বিষয়ে বিরোধী দলগুলি কটাক্ষ করেছে। বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় জানান, দীর্ঘদিন ধরে পুরো ভোট না করে প্রশাসক মণ্ডলী বসিয়ে পৌর নিগম চালানোর কোনো মানেই হয় না। তাই যা তাই হয়েছে, হাওড়া শহর দেশের মধ্যে এক নম্বর জঞ্জালের আস্তানায় পরিণত হয়েছে। অন্যদিকে সিপিএমের জেলা সম্পাদক দিলীপ ঘোষ মনে করেন, শাসক দলের অন্দরে ব্যাপক গোষ্ঠী কোন্দল চলছে, চলছে লুটের রাজনীতি। এমন অবস্থায় দ্রুত হাওড়া পৌর নিগম এবং বালি পুরসভায় ভোট করে নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে নাগরিক পরিষেবা সুষ্ঠুভাবে প্রদান করতে রাজ্য সরকার দ্রুত ব্যবস্থা নিক, অন্যথা হাওড়া তথা বালির মানুষের দুর্ভোগের শেষ থাকবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।